নমস্কার বন্ধুরা, কিচেন মাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালোই আছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দু ধরনের শরবতের রেসিপি। আমি আজকে ছাতুর শরবত বানাবো দুরকমভাবে। তার জন্য আমি এখানে ধনে পাতা, পুদিনা পাতা আর একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। ধনে পাতাটা প্রথমে কুচি করে কেটে নিচ্ছি আর কয়েকটা পুদিনা পাতাও নিয়ে নিয়েছি। এই ছাতুর শরবত কিন্তু যেমন শরীর ঠান্ডা রাখে, তেমন পেটের পক্ষেও খুব উপকারী। গরমে রোদ্দুরে বাইরের থেকে আসলে এই রকম এক গ্লাস শরবত খেলে কিন্তু শরীর মন দুই ঠান্ডা হয়ে যায়। যাই হোক, আমি এখানে একটা মিক্সিং জারে পুদিনা পাতা আর ধনে পাতা আর তার সাথে আমি এখানে দুই টেবিল চামচ ছাতু দিয়ে দিলাম। এর সাথে আমি দিচ্ছি তিন টেবিল চামচ মতন টক দই। তার সাথে আমি দেব এখানে পরিমাণ মতন বিট লবণ আর দিলাম এক চামচ চিনি। আমি এখানে ব্রাউন সুগার ইউজ করছি, যেহেতু আমি এটাই খাই, আপনারা নর্মাল চিনিও দিতে পারেন। এবার একটুখানি জল দিয়ে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। দেখুন, একটা গ্লাসের মধ্যে এবার আমি কিছুটা বরফ দিয়ে দিচ্ছি। আপনারা ঠান্ডাটা যতটা খেতে চান সেই অনুযায়ী দিতে পারেন। আমি এখানে তিন টুকরো বরফ দিয়ে দিলাম। এবার যে পেস্টটা আমি করে রেখেছিলাম ছাতুর, সেটা আমি এই গ্লাসের মধ্যে ঢেলে দেব। ছাতু খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, আর এইভাবে যদি কাউকে দেন সে কিন্তু খেতে ভালোই বাসবে। যাই হোক, এবার আমি এখানে বাকি গ্লাসটা জল দিয়ে ভরে দিলাম। এবার এটা চামচ দিয়ে একটু নেড়ে দিলেই তৈরি হয়ে গেল পুদিনা পাতা আর ছাতুর শরবত। এই ছাতুর শরবতটি কিন্তু শরীর ঠান্ডা রাখে, যেহেতু পুদিনা পাতা শরীর ঠান্ডা রাখে, আর দই আর ছাতু তো শরীরের পক্ষে ভালোই। যাই হোক, আমার এখানে একরকম ছাতুর শরবত তৈরি হয়ে গেল। আমি একটু পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে দিলাম। এবার আমি আর এক রকম ছাতুর শরবত বানাচ্ছি। তার জন্য আমি গ্লাসে এক হাফটা পাতিলেবু একদম ভালো করে চিপড়ে নিচ্ছি। এক গ্লাসে হাফটা পাতিলেবু দিলেই যথেষ্ট। তার সাথে আমি দিয়ে দিলাম এক চামচ আখের গুড়। এই আখের গুঁড়ো কিন্তু শরীর ঠান্ডা রাখে। তার সাথে আমি নর্মাল লবণ দিলাম, যেহেতু এটা রক সল্ট তাই দেখতে গোলাপি। এবার আমি এর মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে আর এক গ্লাস ভরে জল দিয়ে দিলাম। এর মধ্যে আমি এক চামচ ভরে ছাতু দিয়ে দিলাম। এখানে কিন্তু এক চামচ ছাতু দিলেই যথেষ্ট। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলেই আপনার হয়ে গেল লেবু দিয়ে আর আখের গুড় দিয়ে ছাতুর শরবত। তো এই দুই ধরনের ছাতুর শরবত আপনাদের কেমন লাগলো এটা আমাকে জানাবেন অবশ্যই। আর বাড়িতে কোনো অতিথি এলেও আপনারা কিন্তু এইভাবে ছাতুর শরবত দিতেই পারেন, খেতেও হয় সুস্বাদু আর শরীরের পক্ষেও ভালো। বাইরের কোনো রকম কোয়াশ বা কোল্ড ড্রিঙ্কস থেকে এই ছাতুর শরবত অতিথিদের পরিবেশন করুন, তারাও কিন্তু খুশি হবে। যাই হোক, এই শরবতের রেসিপি আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন অবশ্যই।